রিয়া মনি আমাকে জোরেও ধরেনি, এক ফোঁটা চোখের পানিও ফেলায়নি, কিন্তু দেখছেন। তাহলে ভালোবাসা কত আপনি দেখেন।
ভাই, দুধটা কি গরম না ঠান্ডা? প্রচুর ঠান্ডা ভাই, গণনা পাতলা।
সবাই দাঁড়াও।
আলম ভাই, আলম ভাই, আলম ভাই, একজনে হারাইয়া কয়জনে দুধ দিয়ে গোসল করলেন?
আমি তো আপনারা সবাই, আমি তো মনে করেন যে ভাই, আপনারা সবাই বলেন যে হিরো আলম রিয়া মনি এখানে নাটক করতেছে, এই মনে করে খালি দিচ্ছে, এই দিতেছে, খালি তালাক দেয়, আবার দায় আসে।
আবারও আইলাম, তারপর আপনি দিলেন।
যে আজকের পরে থেকে হিরো আলম আর রিয়া মনির কোনো গল্প আর হবে না। যে কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে যে আপনি বারবার নাটকটা করেন।
এই ভাই একটু মোবাইল হালকা পিছানে না, সাউন্ড পাবেন, একটু পিছানেন।
আজকে এই রিয়ামনির কারণে হিরো আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি।
মেহেদি ভাই, একটু পিছনে টানা দেন, পিছনে টানা দেন।
আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছি। আজকে আসি হিরো আলম আজকে লোকজন কমেন্টে গালি দিতে পারতেছিল না, আজকে রিয়ামনির জন্য আজকে মানুষ আমাকে গালি দেয়।
এই মেহেদি ভাই, আপনার মাথা আপনি একটু দেন।
তাই আজকে আপনাকে একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন এই জায়গা, এই এম ব্লকেই গত 29 তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম। এখান থেকে কয়েকজন হলে 6 জন লোক আমাকে টেনে নিয়ে যায়, মাঝখানে নিয়ে যায়, রক্তাক্ত করে মেরে রেখে চলে যায়। রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায়, আপনারা সবাই জানেন। হসপিটাল নিয়ে যায়, চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায়। এটা আপনারা সবাই দেখেন, এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায়, তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে রিয়ামনি আমাকে বের করে দেয়। কারণ ঘটনাটা হলো যে আপনারা কিছুদিন আগে দেখছিলেন, রিয়ামনি যখন ওর বাসায় আমি ওর প্রেমিক পর দিই তখন দুটো কিন্তু একবার মারে রক্তাক্ত করে তার মানে কপাল থেকে রক্ত ধরায়। ধরানোর পরে রিয়ামনি ও আল্লাহ গো করে কি আর ধরিয়ে ধরলো, দেখছেন আপনারা, মানে জামাই সেই ছিল তার, আপনারা দেখছেন। তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা তার রিয়ামনির সামনে ছিল হসপিটালে। রিয়ামনি আমাকে ধরেও ধরেনি, এক ফোঁটা চোখের পানিও ফেলায়নি, কিন্তু দেখছেন। তাহলে ভালোবাসা কত আপনারা দেখেন। এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে রিয়ামনি 3 দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া আসি, আপনার অফিসে আসি, রিয়ামনি।